আসসালামু আলাইকুম, আমি ওমান প্রবাসী উজ্জ্বল, আর আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো ওমানের যে স্বর্ণের দামটা আছে সেটা জানিয়ে দেব। তো আজ একই আগস্ট, অনেকটাই বেড়ে গেছে আজকে স্বর্ণের দাম। প্রতিদিনের মতো আমি আজকে ওমানের যে চারটা ক্যারেটেরই স্বর্ণের দাম কত করে আছে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন আর শেয়ার করে আপনাদের বন্ধুদেরও সঠিক রেট জানার সুযোগ করে দিবেন। তো আজকে যদি আপনারা ওমানে একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান, শুধুমাত্র গোল্ডের দাম, আপনারা যখনই গহনা কিনতে যাবেন সেক্ষেত্রে ভ্যাট ও মেকিং চার্জ যে মজুরিটা সেটা আলাদা করে বসবে। তো আজকে আমি সর্বপ্রথম আপনাদের বলে রাখি কতটুকু এক ভরি হয়। আপনারা অনেকেই জানেন না সঠিকটা, সেজন্য আপনাদের ঝামেলা হয়। তো এগারো পয়েন্ট ছয়শো চল্লিশ মিলিতে হয় এক ভরি। তো আজকে আমি আপনাদের গ্রাম স্বর্ণের দাম জানিয়ে দিব এবং আপনারা যত গ্রাম নেবেন সেই হিসেবে দামটা আসবে। আজকে যদি আপনারা একুশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ নিতে যান, ও ছাব্বিশ রিয়াল সাতশত চোদ্দ পয়সা আপনারা একুশ ক্যারেট এক গ্রাম পেয়ে যাবেন। আর পাশাপাশি যদি আপনারা ওমানে আঠারো ক্যারেট এক গ্রাম নিতে চান আজকের স্বর্ণের দামে তেইশ রিয়াল দুইশত আটষট্টি পয়সা আপনারা পেয়ে যাবেন আঠারো ক্যারেট এক গ্রাম। আর যদি আপনারা চব্বিশ ক্যারেট এক গ্রাম নিতে চান তিরিশ রিয়াল তিনশত সাতান্ন পয়সা আপনারা চব্বিশ ক্যারেট এক গ্রাম পেয়ে যাবেন। আর পাশাপাশি যদি আপনারা বাইশ ক্যারেট এক গ্রাম নিতে চান আজকে স্বর্ণের দামে আঠাইশ রিয়াল সাতাত্তর পয়সা আপনারা পেয়ে যাবেন বাইশ ক্যারেট এক গ্রাম। আর এটা শুধুমাত্র স্বর্ণের দাম, এখন এখনকার স্বর্ণের দাম, এটা যে কোনো সময় পরিবর্তন হতে পারে, কারণ অনলাইন রেট যে কোনো সময় পরিবর্তনশীল। তো এই ছিল আজকের মতো স্বর্ণের সর্বশেষ আপডেট। পরবর্তীতে রেট ওঠানামা করলে আমি আপনাদের জানিয়ে দিব। সে পর্যন্ত ভালো থাকবেন, আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।